এই হারামজাদি করে ধরে চুলের মুড়ি ধরে সেশন দরকার। ওই গেদির মা, শুনছাও না কি দিন কাল আইলো?
কি হয়েছে দিন কালে তোমার আবার কি করলো?
আর কইও না, এর আগে মায়া মাসের সমান সমান অধিকার চাইছে, আচ্ছা মাইনা নিছি। তারপর পোশাকের স্বাধীনতা চাইলো, তাও কিছু কই নাই। এখন আবার শুরু করছে কি জানা, পোলা মাসে ওপেনে সিগারেট খাই দেখে এখন পোলা মাসে না গেলে ওপেনে সিগারেট খাওয়া তা করে স্বাধীনতা দেওয়া লাগবে। এটা কোনো কথার মধ্যে পড়ে?
ওরা ঠিকই দাবি করছে, অগর দাবি একবারে 100-তে 100 ঠিক। তোমরা যে সিগারেট খাওয়ার দোকানে মেয়ে মাসে খাইতে সমস্যা কি?
হ্যাঁ হারামজাদি কিসের ঠিকই আছে? ওই পোলা মানুষ আর মেয়ে মানুষ কি এক হইলো নাকি? ওই আমরা যা পারবো তারা কি তাই করা হবি? মেয়ে মানুষ আছে ঘরের লক্ষ্মী থাকবো ঘরের ভিতরে, ওরা আবার কেন বাইরে যায় সিগারেট খান লাগবো? তুই আবার নগা নগা তাল মিলাস।
হ, মেয়ে মানুষ তোমাকে ঘরের লক্ষ্মী, তোমরা যায় বাইরে ফিল্ডিং মারবা সেসময় তোমাকে মন থাকে না যে ঘরের লক্ষ্মী দিয়ে আইছি। যখন আমরা কোনো অধিকার দাবি করি সেগুলো মেয়ে মানুষ ঘরের লক্ষ্মী, ঘরের শোভা, ঘরের সাবান, ঘরের শ্যাম্পু, কত কিছু মনে হয় আগে মন থাকে না তোমার ঘরে।
কাম করিস পোলা মানুষ না খারাই খারাই মুতে তোরা মুতে আরস না মুরা দেয় না। আর ওই যে আমি না ওই যে আইনাপুর বাজার থেকে যে ভুসির বস্তা মাথা গেলাম যে খাইলে কথা যাই আনিস, মুরাদ থেকে আনিস। সকালে না করলে যে চাইল নাই, চাইলের বস্তাটা যাই নিয়ে আইস মাথায় গিরে আনিস, যদি না আনার ঠ্যাং ভাঙ বাইরে আজকে সমান সমান অধিকারে লগে তাল মিলা না। হ্যাঁ আবার
বাজার থেকে আনন্দ যাবো, আমি কি খাইলা কথা যে বাজার থেকে আনা হাম, এটা কোনো কথা কইলা তুমি?
তাই যদি না আনা যায় ওটার বেলায় তো ঠিকই কইলি যে হ্যাঁ ঠিকই করছে, সমান সমান অধিকার দেওয়া ভালো, সিগারেট ইয়ে ওপেনে খাই গিয়ে। পোলা মানুষের মায়া মানুষ জীবনে কোনদিন এক হবো না।
আমি তো এটা চিন্তা করি না, কথা তো ঠিকই কইছাও।
এই হারামজাদি করে ধরে চুলের মুড়ি ধরে সেশন দরকার। ওকে আবার হে পোলা মাসে না সিগারেট খানো, ওকে পোলা মাসে যা পারবো আর কি তাই পারবো না। গেদার বাপ তুমি ঠিকই কইছাও, আসলে আমার বুঝতে ভুল হয়েছে। পোলা মানুষের মেয়ে মানুষের সমান অধিকার মারাইছে, বাইরে হ্যাঁ জোড়া সারাই আলাম দরকার। আর গেদি যে কোনে আল্লাহ জানে, গেদিরে খুঁজা নিয়ে আহি দেখো স্যার ডিমায় তুইও।